পাচ্ছেন জুটিগুলা আলহামদুলিল্লাহ, যে দেখবে তার কিন্তু ভালো লাগবে। তো নর্মাদি মেলানো যায় না। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, যাদের ভালো লাগবে তারা কিন্তু নিতে পারবেন। স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার কবুতর রয়েছে, নটটা কিন্তু লাগাতারভাবে সেই কখন থেকে ডাইকা যাইতেছে।
স্প্যাঞ্জেল টাই করি দেখছেন একশো
আর হ্যাঁ, ট্রাই করে দেখছি বন্ধুরা মার্শাল্লাহ। আর এটা হচ্ছে মাদি। এই পেয়ারা কত বড় অনুমান?
ভাই আপনি বলে দেন আজকে।
আমি এটা বললে সমস্যা হইব, তুমি বলে দাও।
না আমি কোনো সমস্যা নেই, আপনি যেটা
হ্যাঁ, আমি বললে তো এক হাজার দিব, এক হাজার কি তুমি দিবা?
এক হাজার দিছি, রেটটা নয়
এক হাজার। রেডটা নর, আর এই যে হোয়াইটটা এটা হচ্ছে মাদি, টাইগার কালারের মধ্যে এটা মাদি।
টাইগার কালার।
এই জোড়াটা রানিং মধ্যে পেয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এটা কি কবুতর ভাইয়া?
এটা হচ্ছে ক্রিম বা লাহোরি
এটা ক্রিমবার কালার মধ্যে লাহোরি। এরপরেও যদি বলেন যে কবুতরের দাম বেশি, তাহলে কিন্তু আমার আর ভিডিও করা সম্ভব হইব না। দেখেন এই যে মুখী জোড়াটা অ্যালমন্ড কালারের মধ্যে ফুললি রানিং, আজকে মাত্র বারোশো টাকা, পাঁচশো।
ফ্রি, ফ্রি, এটাও ফ্রি, পঁচিশশো টাকায় ফ্রি।
আবার এটা কি? আবার এটা কি?
যান
আমি আর বুঝলাম না বন্ধুরা। এই যে এই যে খামারি মাত্র পনেরোশো টাকা।
এই মাটির দামই আছে ভাই দুই হাজার টাকা।
এই যে মাদির দাম দেখেন, মাদিটা দেখেন মাশাল্লাহ। এই যে মাদি ধরলে কিন্তু নর হাতে চলে আসছে, দেখতে পাচ্ছেন? মিলি চেকার, ব্ল্যাক চেকার, এখানে কি দেখতেছেন?
গ্রেছে।
গ্রে চেকার বন্ধুরা, আনকমন।
আবার একটা গিফট দিন না এটার সাথে, আমি নোমান গিফট না।
আবার গিফট আছে বন্ধুরা। খামারে কিন্তু পাগলা খামারি মানে বলাইছি।
এই লন ব্লুবার মাত
গত সপ্তাহে কিন্তু বাইশ পেয়ার কবুতর সেল করছে আলহামদুলিল্লাহ। এই যে পেয়ারটা বন্ধুরা মাত্র বারোশো। তারপরে আবার ব্লু কালার মধ্যে শার্টিং একটা মাদি সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
মাদি ফ্রি।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা বলতে পারছেন বন্ধুরা। স্প্যাঞ্জেল কালারের মধ্যে এটা কি কবুতর?
স্টেশন।
স্ট্রেচার কবুতর রয়েছে। আজকে কিন্তু বন্ধুরা ব্যাপক হারে কবুতরগুলো দেখাবো, থাকবে একদম সীমিত দামে। চলে আসছি আজকে বন্ধুরা আরেকটি ভিডিও করার জন্য ঢাকা জেলা মিরপুর এক গুদারঘাট এলাকায়। দেখতে পাচ্ছেন এই যে খামারি, এক ভিডিও করে কিন্তু মাগার ভাইরাল। কি অবস্থা?
এই তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি নোমান সাহেব।
জি ভাই আজকে তো দিছি ভাই কবুতর সম্পূর্ণ, মানে যারা নিয়ে পালবেন আজকে নিয়ে, আজকে স্টুডেন্ট অফারে, আজকে দর্শকদের আজকে কবুতর একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিছি, আপনারা নিয়ে ইনশাল্লাহ পালতে পারবেন।
আজকে যেটা বন্ধুরা, আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকে চার হাজার টাকার কবুতর মাত্র পঁচিশশো টাকা দেওয়ার পরেও এক পিস করে ফ্রি আছে। আজকে কি আর বলবো বন্ধুরা, আজকে ভিডিওটা না দেখলে কারোর বোঝার কোনো ক্ষমতা নাই।
Stock stock clear offer.
আর আজকে কবুতর থাকবে সব আনকমন কালারের মধ্যে, সব একদম আনকমন মডেলের মধ্যে। এই যে দেখেন বন্ধুরা, গ্রে বার কালারের মধ্যে লাহোরি কবুতরগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন আবার ক্রিম বারের মধ্যে লাহোরি কবুতরগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকারের মধ্যে। এই যে দেখেন পেয়ারগুলা। তো বন্ধুরা আমরা কথা একদমই বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। তার আগে জেনে নিব,
আর আরেকটা কথা আমি বলতে চাই, আমি আগে খামারি ছিলাম, এখন আমি খামারি, আমি পালি কবুতর, আমার পাশাপাশি আমার খামার আছে, আমি কবুতর পালি, পাশাপাশি আমার এই সেলস সেন্টার। আমি খামারে ছিলাম, আমার খামারে কিছু কবুতর বিক্রি করছি, এখন আমি বিভিন্ন জায়গার থেকে কবুতর লফট থেকে কবুতর কালেকশন করি, হাট বাজার থেকে কিনি, ভালো ভালো কবুতর দেখে দেখে কিনা আপনাদের মাঝে।
যাই সত্য কথা বলার জন্য ধন্যবাদ। এই সত্য কথা কিন্তু সবাই বলে না বন্ধুরা, তো নোমানের জন্য সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, শুরু করলাম খুবই চমৎকার একজোড়া কবুতর দিয়ে, দেখতে পাচ্ছেন আর একজোড়া লাহোরি কবুতর রয়েছে, এটা হচ্ছে গ্রেবার কালারের মধ্যে।
গ্রেবার।
তো আজকে কিন্তু চলে আসছি সরাসরি নোমানের ভিডিওটা করার জন্য। তো দেখতে পাচ্ছেন মানে কোয়ালিটি কাকে বলে আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পিয়ার নোমান?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে ডানেরটা যেটা মনির, ওটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
হুম, মাঝে
আর কালার ওয়াইজ কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র বাইশশো, বাইশশো টাকা।
মাত্র বাইশশো, মাত্র বাইশশো টাকায় গ্রেবার কালারের মধ্যে।
জি, মাত্র দুই হাজার, দুই হাজার।
দেখেন বন্ধুরা, হ্যাঁ দুই হাজার টাকা। দেখেন বন্ধুরা, আজকে সকল কবুতর থাকবে স্টুডেন্ট অফারে আলহামদুলিল্লাহ।
আজকে শুধু স্টুডেন্ট অফার হবে, স্টুডেন্ট।
ও নিজে একজন স্টুডেন্ট মানুষ, এই কারণে স্টুডেন্ট অফার দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন গ্রেবার কালারের মধ্যে আজকে মাত্র দুই হাজার টাকায় লাহোরি, তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর পায়ের ফেদারগুলো কিন্তু অ্যাকচুয়ালি কেটে দেওয়া হয়েছে। যাদের পেয়ারগুলো ভালো লাগে সারা বাংলায় চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি, খুবই দ্রুত নক করার চেষ্টা করবেন। মাত্র দুই হাজার টাকা পেয়ারটা। আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক জোড়া মডার্না কবুতর, স্ট্রেচার মডার্না কবুতর।
মডার্না,
এটা কি রানিং পেয়ার?
এটা আর্জেন্ট মডার্না।
আর্জেন্ট মডার্না, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা কি করছে? মার্শাল্লাহ বন্ধুরা কালার গুলো দেখতে পাচ্ছেন, বাইশ রিংয়ের কবুতর।
বাইশ রিং এর কবুতর, ইম্পোর্টেড।
আর দেন ওই ওই পাশে দেন কিভাবে ডাকাডাকি করতেছে, ওটা আমরা একটু পরে দেখাবো, ঠিক আছে? তো এটা হচ্ছে বাইশ রিংয়ের কবুতর, ইনপুটের কবুতর, আর্জেন্ট মডেনা স্প্যাঞ্জেল কালারের মধ্যে। তো এই পেয়ারটা কত পড়বে জোড়াটা?
ভাই এই পেয়ারটা মাত্র সবাই কত বিক্রি করে?
এই পেয়ারটা মাত্র সবাই কত বিক্রি করে দেখার সময় নাই, তুমি কত বিক্রি করো সেটা বলো।
সাড়ে আট হাজার টাকা দাম।
সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, না ভাই আর কম নাই, দাম চাওয়া দাম দিলাম সাড়ে আট হাজার টাকা চাওয়া দাম।
আর কম টম আছে নাকি? আর কম টম হবে না, পাঁচশো টাকা চাওয়া দাম দিচ্ছ, দামাদামি চলবে।
হ্যাঁ, দাম দাম চলবে।
যাই হোক বন্ধুরা, বর্তমান সময় কিন্তু কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু কবুতর কিন্তু নর্মালি মেলানো যায় না। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, যাদের ভালো লাগবে তারা কিন্তু নিতে পারবেন। আট হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার, তবে চাওয়া দাম এটা, আর দামাদামি আপনার করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা যদি অপর পাশে আরেকটা পেয়ার দেখানোর ট্রাই করি, এটি একটু উঁচু করে ধরো, এই যে দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার কবুতর রয়েছে।
স্পেঞ্জেল। হুম,
নটটা কিন্তু লাগাতারভাবে সেই কখন থেকে ডাইকা যাইতেছে। তো যাই হোক, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটাও রানিং পেয়ার, এর সাথে ডিম আছে, ভিডিও করার জন্য ডিম সরাই দিছি।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আচ্ছা যাই হোক, ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনার চান্স বেশি থাকে, লড়াচড়া বেশি করে তখন। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা একদম।
মাত্র সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা একদম।
জি একদম ছয় হাজার করে দিব।
আজকে ছয় হাজার করে দাও, হ্যাঁ ছয় হাজার করে দাও, ঠিক আছে।
আচ্ছা যান দিলাম। হুম,
তো বন্ধুরা বিগ সাইজের মধ্যে স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান আজকে দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। সেটা কি কবুতর?
ক্রিম বার আউল,
ক্রিমবার কালারের মধ্যে আউল কবুতর। বন্ধুরা জিনিসটা বুঝতে পারছেন? হ্যাঁ, আউল কবুতরের মধ্যে আবার ক্রিমবার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার জোস একটা কালার। এটা কি রানিং হয়েছে?
এটা রানিং পেয়ার।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, ওই পিছনেরটা মানে বামেরটা, এখন সামনেরটা, এটা এখন ডানেরটা, এটা হচ্ছে নর, মানে দৌড়াদৌড়ি করে দেয় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম,
আর বাকিটা হচ্ছে মাদি।
নাইরা মাথাটা হচ্ছে নর আর চুরা লালটা মাদি।
হ্যাঁ মাদি। এই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা বেশি হয়ে যায়?
মাত্র পঁচিশশো টাকা বেশি হয়ে যায় না?
আর যান আপনি কয়ে দেন।
হ্যাঁ আমার হিসাবে বেশি হয়ে যায়, আমি কই দিলে দুই করে দিমু।
হ্যাঁ কয়ে দিবেন?
হ্যাঁ দুই করে দিমু।
আপনি শুধু খুশি চান তাহলে কয়ে দেন।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা আছে ক্রিমবার কালারের মধ্যে আউল কবুতর রানিং পেয়ার, মাত্র দুই হাজার টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।
হুম, মাত্র।
চমৎকারের মধ্যে পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
এটা হচ্ছে ক্রিম বা লাহোরি,
এটা ক্রিমবার কালারের মধ্যে লাহোরি বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে নতুনত্ব কিছু আনকমনত্ব কিছু এর কাছে আছে।
কালার মার্কিং হান্ড্রেড হান্ড্রেড। জি
দেখতে পাচ্ছেন ক্রিমবার মধ্যে আউল দেখাইলাম, আবার আর্জের মডেল খুবই চমৎকার একটা কালারের মধ্যে মডার্ন স্ট্রেচার দেখাইছি।
জি,
যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কি কালার, এটা ক্রিম কালারের মধ্যে, ক্রিম বার কালারের মধ্যে আর লাহোরি কবুতর।
এটা হচ্ছে ক্রিম বার। হুম,
এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা তিনবার করছে।
এই যে ডানেরটা বন্ধুরা তিনবার করছে, ডানেরটা হচ্ছে নর, শেপটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর বামেটা হচ্ছে মাদি।
হুম,
অ্যাকচুয়ালি আমি চাই প্রপারলি ভালোভাবে একটা পেয়ার দেখানোর জন্য।
সম্পূর্ণ সুস্থ সবল কবুতর,
হ্যাঁ এই দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, আর ফেদারগুলো যদি একটু দেখাই বন্ধুরা, এই যেমন মাদিটা একটু আমি দেখাই ধরে, একটু ছটপটা কবুতর তো বেশি বন্ধুরা, এই দেখেন কালার ওয়াইজগুলো মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কত পড়বে?
মাত্র তিন হাজার টাকা একদম।
মাত্র তিন হাজার টাকা একদম।
জি,
কম টম আছে না আমার বন্ধুদের জন্য?
কম টম দিমু?
হ্যাঁ কম টম দিলে তো দেওয়া যাবে।
আচ্ছা যান, চাওয়া দাম দিলাম তিন হাজার টাকা।
হ্যাঁ চাওয়া দাম তিন হাজার টাকা। বন্ধুরা আপনারা লাহোরের মধ্যে কিন্তু বিভিন্ন কালারের মধ্যে অ্যাভেলেবেল কবুতর পাবেন, কিন্তু ক্রিম বারটা অনেক অনেক কম। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তারপরে চাওয়া দাম দেওয়া হয়েছে, আপনারা কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
এটা অ্যান্ডালুজিয়ান কালার, ইন্ডিগো ইন্ডিগো।
অ্যাঞ্জেলোজিনের মধ্যে রেড এন্ডিগো কালার, এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
হ্যাঁ, এটা রানিং।
ডিম বাচ্চা কি করছে বন্ধুরা?
জি কর, এটা আপনার আগের ভিডিওতে সেল হয়ে গেছে, এক প্রবাসী ভাই অ্যাডভান্স করছিল, পরে স্যার কিছু সমস্যার কারণে নিতে পারে নাই, তাই আমি তার টাকা ব্যাক করে দিছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই প্যাডটা আগের দাম আগে দিছিলাম চার হাজার টাকা বিক্রি করছিলাম, আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
তো বন্ধুরা আগের ভিডিওতে কিন্তু সবগুলো পেয়ারই সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো একটা জোড়া কিন্তু এক ভাইয়ের নিছিল, প্রবাসী ভাই না,
হুম, এক জোড়া না, তিনি তিন জোড়া অর্ডার করছিল।
হ্যাঁ পরে উনি কোনো কারণে হয়তো নিতে পারে নাই, ওনার টাকাটা ব্যাক করে দেওয়া হয়েছে। তো এখন কিন্তু অন্য নিতে কোনো প্রবলেম নেই।
না না না,
শেপগুলো দেখতে পাচ্ছেন অ্যান্থোলজন ঘর থেকে আসে রেড ইন্ডিগো কালারের মধ্যে বিউটি, চরম শেপের মধ্যে পেয়ারটা। এই পেয়ারটা ফুললি রানিং। জোড়া কেমন কি দাম পড়বে আজকে? তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় চমৎকার বিউটি জোড়াটা নিতে পারবেন নোমানের কাছ থেকে।
পাঁচশো। হুম, হ্যাঁ রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার? রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আমার হাতেটা মনে হয় নর, আর হ্যাঁ ট্রাই করে দেখছি বন্ধুরা মার্শাল্লাহ।
নর টাই করে দেখছেন একশো।
আর এটা হচ্ছে মাদি। এই পেয়ার কত পড়বে নোমান?
ভাই আপনি বলে দেন আজকে।
আমি এটা বললে সমস্যা হইব, তুমি বলে দাও।
না, আমি কোনো সমস্যা নেই, আপনি যেটা বল।
হ্যাঁ আমি বললে তো এক হাজার দিব, এক হাজার কি তুমি দিবা?
এক হাজার দিছি,
এক হাজার কি কয় বন্ধুরা দেখেন, যেমন বোঝানোর জন্য দিছি পেয়ার দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। যাই হোক আপনারা নিয়ে নেবেন। এই শার্টিং জোড়াটা ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো, আজকে নিতে পারবেন।
কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
ডেলিভারি চার্জ তো সকল পেয়ারের সাথে দিয়েই নিবে। তো যাই হোক,
অনেক লোক আছে ডেলিভারি চার্জ ফ্রি করে দেন। এই শার্টিন কবুতর এক হাজার টাকা বিক্রি করে আবার যদি আপনার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি করে দিই তাইলে আর কি হলো?
না না, আচ্ছা যাই হোক, যারা নেবেন এই পেয়ারটা মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। বন্ধুরা আজকে কিন্তু বেশ কিছু বোম্বাই কবুতর দেখাবো আলহামদুলিল্লাহ, একদম পাইকারি চেয়েও কম দামে, যেটাকে বলা হয় স্টুডেন্ট অফারে।
হুম
দেখতে পাচ্ছেন জুটিগুলা আলহামদুলিল্লাহ, যে দেখবে তার কিন্তু ভালো লাগবে। তো এই পেয়ারটা ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চোখের গিয়ারগুলো কিন্তু লাল আলহামদুলিল্লাহ। তো আজকে তিন জোড়া বোম্বাই রয়েছে, সেগুলো একটা প্যাকেজে দেওয়া হবে।
জি জি
তো আমরা একটু চাইলে কিন্তু একটু আলাদা করে দামটাও দিতে পারি, পার প্যাকেজ দাও।
হ্যাঁ হ্যাঁ প্যাকেজ।
তো এই পেয়ারের দামটা একটু বলে দাও আগে।
এই পেয়ারটা মাত্র সবাই দেয় পনেরোশো, আমিও পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, আজকে চোদ্দোশো টাকা।
যান আজকে দিয়েছি চোদ্দোশো টাকা।
তো বন্ধুরা এখানে কিন্তু কিছু নতুনত্ব আছে, সেটা হচ্ছে জুটি প্লাস আপনার চোখের গিয়ারগুলো ঠিক এরকম লাল হবে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ
যারা নেবেন সেম টু সেম এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকার মধ্যে। দ্বিতীয় পেয়ারটা দিয়ে দাও, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দ্বিতীয় পেয়ারটা দেওয়া হলো। এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, সামনেরটা মাদি আর ডানাটা হচ্ছে মিডল পয়েন্টে হচ্ছে নর। এই পেয়ারটা কত পড়বে?
সেম তেরোশো চোদ্দোশো।
সেম দাম চোদ্দোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা এখানে দেওয়া হচ্ছে আরেকটা জোড়া, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পেয়ারটা ফুললি রানিং, অ্যাকচুয়ালি তিন জোড়া ফুল রানিং। যারা বোম্বাই লাভার আছেন, একাধিক বোম্বাই পেয়ারগুলা রানিংগুলা মানে নিতে চান পাইকারির চেয়ে কম দামে, তারা কিন্তু নিতে পারবেন। দেখেন হ্যাঁ, এই একটা ফ্রিও আছে, সর্বনাশ।
যে তিন জোড়া একসাথে নিবে এই একটা ফ্রি।
যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু বলা চলে বর্তমানে কিন্তু আমরা বোম্বাই রাজ্যে চলে আসছি, তাই না?
হ্যাঁ যদি আরো লাগে আরো আছে, দেওয়া যাবে।
খুবই চমৎকার লাগতেছে। তো আরও দেওয়া যাবে, সমস্যা নাই। তো ওই যে বন্ধুরা, আমার ফার্স্টে কিন্তু একটা পেয়ার দেখাইছি, তারপর একটা পেয়ার দেখাইছি, তারপর একটা পেয়ার দেখাইছি, চোদ্দোশো টাকা করে দাম। যারা তিন পেয়ার নেবেন তাদের জন্য কিন্তু এই যে একটা সিঙ্গেল দেওয়া হয়েছে, এটা কি নর না মাদি দিছিলা?
এটা মাদি, মাদি ফ্রি ফ্রি।
ওটা মাদি, ওটা ফ্রি থাকবে। তো তিন পেয়ার দাম আসে কত? তিন চোদ্দো উনচল্লিশশো, তাই না?
হুম আর একটা ফ্রি।
একশো কম চার হাজার টাকা, সাথে একটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বন্ধু যাদের ভালো লাগে খুবই দ্রুত করবেন, সারা বাংলায় ডেলিভারি স্টুডেন্ট অফারে একদম পাইকারি দামে রয়েছে। যেগুলোর কালার রয়েছে ব্লু কালার মধ্যে আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার নুমান?
হ্যাঁ রানিং পেয়ার।
রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
ওই যে পিছনেটা হচ্ছে নর না, সামনেরটা মাদি।
হুম মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ?
আগের দামি মাত্র তেরোশো, তেরোশো করে, যে কয় পেয়ার লাগে যার।
আগের দামি কত? মাত্র তেরোশো, তেরোশো করে, বারোশো করে দেওয়া যায় না?
হুম তেরোশো করে। না না বারোশো করে দিলে পোষায় না।
হ্যাঁ তেরোশো করে তো সবাই দেয়, তুমি একটু আনকমন দাও, বারোশো টাকা।
হ্যাঁ তা দেন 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 বলছে যেহেতু দেন, দিছি বারোশো
হ্যাঁ তো বন্ধুরা নর্মাদি কালার কিন্তু সেম টু সেম দেখতে পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, ব্লু কালার মধ্যে শার্টিং যা আছে সামনেই আছে। দাম পড়বে মাত্র বারোশো টাকা, একদম বারোশো টাকা। যারা একাধিক পাঁচ পেয়ার দশ পেয়ার নেবেন তাদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
থাকবে ইনশাল্লাহ।
সেটা কি কবুতর ভাইয়া?
লং ফেস, হ্যাঁ একুশ রিং এর ইম্পোর্ট রিং এর।
লং ফেস কবুতর দেখতে পাচ্ছেন, একুশ রিঙ্গের ইনপুটের।
হুম
আচ্ছা বন্ধুরা দেখেন লং ফেস কবুতর দেখতে খুবই ভালো লাগে।
পুতুল, পুতুল যারা শৌখিন মানুষ আছেন।
হ্যাঁ একদম পুতুল না?
জি
আচ্ছা আচ্ছা, তো রেডটা কি নর না মাদি?
রেটটা নয়
রেডটা নর, আর এই যে হোয়াইটটা এটা হচ্ছে মাদি, টাইগার কালারের মধ্যে এটা মাদি।
টাইগার কালার।
এই জোড়াটা রানিং, জোড়া কত পড়বে?
হ্যাঁ রানি। এই জোড়াটা আজকে ভাই আপনি বলে দিবেন সবাই,
আমি বলে দিব না, না আমি বললে সমস্যা হয়, খামারিদেরও সমস্যা হয়, আমার বন্ধুদেরও সমস্যা হয়, তুমি বলে দাও।
সমস্যা। আচ্ছা যান মাত্র একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র একদম দুই হাজার পাঁচশো টাকা হলেই নিতে পারবে।
জি
তো বন্ধুরা পেয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি পুতুল, কারণ হচ্ছে এটা ইনপুটের কবুতর।
জি, দুইটাই ইনপুটেড।
হ্যাঁ, এই পেয়ারটা যারা নিতে চান দুইটা ইনপুটের, এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, একদম পুতুল লেভেলের মধ্যে। যাদের ভালো লাগবে খুবই দ্রুত নক করবেন, সারা বাংলা ডেলিভারি, দাম মাত্র পঁচিশশো টাকা।
রাশিয়ান অ্যাঞ্জেল,
রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর কি কালারের মধ্যে?
এটা হচ্ছে checker, হোয়াইট ব্ল্যাক চেকার।
black, black চিক কালারের মধ্যে, তাই না বন্ধুরা? দেখেন এটা মাদি, মাদিটা হচ্ছে ফুললি ব্ল্যাক কালার।
এই যে মাদিটা, মাদি মাদিটা নাই মাথা সুজন। হ্যাঁ হ্যাঁ
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা,
রাশিয়ান অ্যাঞ্জেল বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাদি বর্তমান ডিমে রয়েছে।
মাদি ডিমে আছে। হুম
নটটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকার কালার এবং নাইরা, আর মাদিটা হচ্ছে চুইটাল, এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ।
হুম,
হ্যাঁ, তো বাচ্চা কিন্তু আপনারা নরের মধ্যে পাওয়ার সম্ভাবনা বেশি পাবেন।
নরের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
তো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা।
এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা। দামাদামি চলবে?
যান পঁচিশ, না দাম নাই ছিল না।
দামাদামি চলবে না বন্ধুরা। দেখেন এই চমৎকার পেয়ারটা রাশিয়ান অ্যাঞ্জেল, যারা নিতে চান তারা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। মাদি কিন্তু ডিমে চলে আসছে।
আচ্ছা যান পঁচিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, পঁচিশশো টাকা চাওয়া দাম দিচ্ছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। অসাধারণ অসাধারণ কালারের মধ্যে বন্ধুরা এক পেয়ার মুখী দেখাবো। দেখেন কত চমৎকার একটা পেয়ার রয়েছে অ্যালমন্ড কালার মধ্যে মুখী, মাশাল্লাহ। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করা মাদি।
ডিম বাচ্চা কি করছে? ডান এটা নর, বাম এটা মনে হয় মাদি।
জি,
এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
মাত্র বারোশো টাকায় গোল্লার দাম।
মাত্র বারোশো টাকা গোল্লার দামে।
জি
বন্ধুরা এরপরে যদি বলেন যে কবুতরের দাম বেশি, তাহলে কিন্তু আমার আর ভিডিও করা সম্ভব হইব না। দেখেন এই যে মুখী জোড়াটা অ্যালমন্ড কালারের মধ্যে ফুললি রানিং, আজকে মাত্র বারোশো টাকা। কে নিতে চান খুবই দ্রুত নক করবেন, খুবই তাড়াতাড়ি নক করবেন, সারা বাংলা ডেলিভারি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। এই চমৎকার মুখী জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র কত নোমান?
বারোশো,
মাত্র বারোশো টাকার মধ্যে। ভিডিও করতেছি আর কিন্তু নির্লজ্জের মতো খাবারই খাইতেছে। যাই হোক, খাবার খাওয়ার অনেক টাইম দেওয়া হয়েছে বন্ধুরা, টাইম দেবো না যেহেতু আমার ভিডিও করে চলে যাইতে হইব। তো এখানে দেখতে পাচ্ছেন একজোড়া পলিশ কিং কবুতর রয়েছে না, বিগ সাইজের মধ্যে, কি রানিং পিয়ার?
বিগ সাইজের। হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার, হ্যাঁ করা।
ডিম বাচ্চা কি করছে? ডিম বাচ্চা করানো ফুললি রানিং। একটু দেখাই দেয় বন্ধুরা কালার ওয়েজটা। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতেটা কিন্তু মাদি না, এটা মাদি কবুতর বন্ধুরা।
হুম হুম,
আর ওই যে রয়েছে নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে নোমান?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, মানে দুই হাজার পাঁচশো।
এলো ফ্রি, ফ্রি, এটা ফ্রি, পঁচিশশো টাকায় ফ্রি।
আবার এটা কি? আবার এটা কি?
যান
আমি আর বুঝলাম না বন্ধুরা। এই যে এই যে খামারি, এই যে খামারি, ঠিক আছে, পঁচিশশো টাকায়। এটা হচ্ছে
মাদি, মাদি ওটা সিঙ্গেলটা মাদি, মাদি।
সিঙ্গেলটা মাদি। আচ্ছা দেখেন আজকে এই প্যাকেজটাই মাত্র পঁচিশশো টাকা। কবুতর রয়েছে, এটা কিন্তু গত সপ্তাহে আমরা দেখাইছিলাম।
এটাই ভাই নিয়ে নেয় নাই আর কি।
এটা ওই যে প্রবাসী ভাই না, এটা নেওয়ার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক উনি তিন পেয়ার একসাথে অর্ডার করেছিল, কোনো কারণবশত নিতে পারে নাই। তো এই পেয়ারটাও রানিং না, এই পেয়ারটাও রানিং, নটটা ডাকতেছে।
জি রানি।
আর এটা হচ্ছে মাদি। তো পেয়ারটা হচ্ছে বন্ডি নেট।
হুম হ্যাঁ ভাই আগে তো বাইশশো, দুই হাজার, আঠারোশো পর্যন্ত দিছি, আজকে দিয়ে দেন, আপনি দিয়ে দেন।
এই জোড়া কত পড়বে? আচ্ছা আচ্ছা, আজকে দিয়ে দিব, আজকে পনেরোশো করে দিই তাহলে নাকি?
হুম দিবেন? আচ্ছা দেন, যান পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা মাদি দামে নর না?
এই মাটির দামে নর, যান পনেরোশো। হুম
এ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নটটা না, এটা নর না?
হুম হুম জি,
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার। এই বডিনের জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
এই মাটির দামই আছে ভাই দুই হাজার টাকা।
এই যে মাদির দাম দেখেন, মাদিটা দেখেন মাশাআল্লাহ, এই যে মাদি ধরলে কিন্তু নর হাতে চলে আসছে, দেখতে পাচ্ছেন?
জি না না, বাইরে দিলে উড়ে
হ্যাঁ বাইরে আনা যাবো, উড়ে যাব। মাত্র পনেরোশো টাকা আজকে পিয়ারটা। খুবই চমৎকার এক জোড়া কি এক্সিবিশন নাকি?
এক্সিবিশন।
এক্সিবিশন কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ রানিং পেয়ার, মাদি ডিমে আছে ভাই, মাদি ডিমে আছে, ধরলেই বোঝা যায়, একটু ধরে একটু দেখেন তাইলেই বুঝবেন।
ডিম বাচ্চা কি করছে? মাদি ডিমে আছে না? ডললে বোঝা যায় না, তাই নাকি?
হ্যাঁ
আমি তো আর কম বুঝি।
আপনি কম বুঝলে তাহলে তো আমরা বুঝিই না
হ্যাঁ ডিম চলে আসছে বন্ধুরা, যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা কত পড়বে?
ভাই। মাত্র আগে দিছিলাম কত, পঁয়ত্রিশশো, তিন হাজারও দিছি, আজকে আপনি কোন দিমু?
মাত্র হ্যাঁ হ্যাঁ আজকে আজকে কত? পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় এক দিবসের বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জান দিছি পঁচিশশো, মাত্র পঁচিশশো।
এটাও কিন্তু সেই প্রবাসী ভাই নেওয়ার কথা ছিল না, টোটালে তিন পেয়ার নেওয়ার কথা ছিল।
হ্যাঁ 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 আরেক পেয়ার আছে, ও দামাকে
যাই হোক, নইলে কিন্তু এগুলো সেল হয়ে যেত গা, আপনাদের কপাল থাকতো না। তো এই পেয়ারটা যারা নিতে চান, এটা হচ্ছে কাশ্মীরি একটা কালার, খুবই চমৎকার এক ডিভিশন।
মাত্র। হ্যাঁ
মাদিটার ডিমে চলে আসছে। এই যে শেপগুলো দেখতে পাচ্ছেন, চোখটাও একটু দেখায় দিই।
সাদা চোখের, পুরো পাথর চোখের সেম চোখ।
এই যে দেখেন মাশাআল্লাহ পুরো পাথর চোখের মধ্যে এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, মাত্র পঁচিশশো। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই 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 চমৎকার ভাবে ডাকাডাকি করতেছে এক জোড়া নতুন নতুন কালারের মধ্যে একটা জোড়া কবুতর রয়েছে, লাহোরি কবুতর।
মাদিটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান আর এটা হচ্ছে গ্রে চেকার।
এটা হচ্ছে গ্রে চেক না, নটটা হচ্ছে বন্ধুরা গ্রে চেক।
হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু অনেক সময় দেখাইছি আপনার red checker, mealy checker, black checker.
অস্থির
এখানে কি দেখতেছেন?
গ্রে চেক,
গ্রে চেকার বন্ধুরা, আনকমন বন্ধুরা দেখেন। এটা হচ্ছে নর, আর যেটা মাদি এটা হচ্ছে আপনার অ্যান্ডোলোজেন কালার।
অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের অ্যান্ডালুজিয়ান কালারই আসছে, মানে সীসা কালারটা হয় নাই, আমরা চকলেটই ধরি।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, সীসা কালারটা হয় নাই। আচ্ছা যাই হোক, এই পেয়ারা কত পড়বে?
মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাশশো টাকা।
আবার একটা গিফট দিন না এটার সাথে, আমি না গিফট না,
আবার গিফট আছে বন্ধুরা। খামারে কিন্তু পাগলা খামারি মানে বলাইছি, গত সপ্তাহে কিন্তু বাইশ পেয়ার কবুতর সেল করছে আলহামদুলিল্লাহ।
এই লন ব্লুবার
সেই সুবাদে আরো কমে দিতেছে।
মাদি মাদি ফ্রি ফ্রি ফ্রি।
এই মাদির ফ্রি ব্লো চেক বা ব্লো কালারের মধ্যে মাদি, হ্যাঁ ব্লো বারলেস কালারের মধ্যে মাদি, রানিং মাদি।
হ্যাঁ এটা ব্লু বারলেস। হুম
এই মাদিটা সম্পূর্ণরূপে ফ্রি পাবেন শুধু এই পেয়ারটার সাথে।
ফ্রি।
দেখেন নতুন একটা কালারের মধ্যে লাহোরি কবুতর আজকে মাত্র আঠাশশো টাকা। এর থেকে কম দামে যদি কোথাও পান বন্ধুরা, আমার কোনো মানে দুঃখ নাই, আপনারা নিয়ে নেবেন আলহামদুলিল্লাহ। তবে খামারি এবং কবুতর দেখে নেবেন। তো এই পেয়ারা যারা নিতে চান আজকে মাত্র আঠাশশো টাকা, ব্লো বারলেস কালারের মধ্যে এক পিস সিঙ্গেল মাদি রানিং। এই যে পায়ের ফেদারগুলো দেখেন, টয় লাহোরি একদম সম্পূর্ণরূপে ফ্রি থাকবে আলহামদুলিল্লাহ।
টয়লা হরি সব টয় টয়
বন্ধুরা এখানে রয়েছে খুবই চমৎকার এক জোড়া, এটা কি মেকপাই, রেড কালার মেকপাই রয়েছে বন্ধুরা।
মেক পাই
আর সামনেরটা এর হচ্ছে মাদি দেখাই যায়, যেহেতু নটটা ডাকতেছে অপর প্রান্তে। এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা কি করছে? ডিম বাচ্চা করানো ফুললি রানিং। দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে মেকপাই। জোড়াটা কেমন কি দাম পড়বে?
মাত্র বারোশো।
মাত্র বারোশো।
ফ্রি।
এটা ফ্রি। বন্ধুরা কবুতর নিয়ে পালেন, মজা পাইবেন আলহামদুলিল্লাহ, সুস্থ সবল কবুতর সব। এই যে পিয়ারটা যে কোনো জায়গায় যাবেন তেরো চোদ্দোশো পনেরোশো টাকা দাম থাকে
কেউ যদি প্রমাণ করতে পারে আমার কবুতর অসুস্থ, কবুতর ফ্রি দিয়ে দেবো, ফ্রি।
ফ্রি। এই যে পিয়ারটা বন্ধুরা মাত্র বারোশো। তারপরে আবার ব্লু কালার মধ্যে শার্টিং একটা মাদি সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
মাদি ফ্রি।
যারা নিতে চান বন্ধুরা আজকের ভিডিও কেউ মিস করেন না, তাহলে কিন্তু ধরা খাইবেন, পরে কিন্তু বুঝবেন যে কবুতর নাই পরে ফোন দিলে। এই কারণে আগে ফোন দিবেন, খুবই দ্রুত ফোন দিবেন। আর প্রতি সপ্তাহে কিন্তু বুধবারের নোমানে ভিডিওটা আপনারা সন্ধ্যার দিকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ওকে সাপোর্ট করবেন।
হচ্ছে দামাসিন, কাজল চোখের দামাসিন, চোখের দামাসিন।
ধামাসি কবুতর, ইয়েস, কাজল, কাজল চোখের ধামাসি বলতে বন্ধুরা ওই যে চোখের যে বল্টু আছে, ওই যে লালের মধ্যে যে কালা গিয়ার দেখতে পাচ্ছেন, এটাকে কাজল চোখ বলা হয়।
যারা চিনে, যারা এই কবুতর পালে তারাই জানে।
আর কালার কিন্তু মিলিবার কালার, আনকমন একটা কালার দামাসি। এটা হচ্ছে আমার হাতের হচ্ছে নর, পাশাপাশি এদের হচ্ছে মাদি। আর নর মাদি কিন্তু বন্ধুরা সেম টু সেম চোখ। হ্যাঁ, এই পেয়ারা কত পড়বে?
জি ভাই, এই পেয়ারটা আজকে আপনি বইলা দেন, দামাসিন কবুতরের দাম তো আপনি জানেন, আপনি বলেন বলেন বলেন,
আমি না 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 আমি জানি, আমি কিন্তু বলবো না, না না আমি বলবো না। যদিও পেয়ারটার দাম আছে পঁয়ত্রিশশো চার হাজার টাকা আনকমন।
আপনি বইলা দেন। হ্যাঁ হ্যাঁ
তো আমি যদি বলতে কও আর তিনের নিচে দিতেও হবে, তিনের নিচে পঁচিশশো টাকা।
দেন আপনি। কোন কি খামারি মাইরা লাইবেন দিয়ে আপনি জান দিছি তাও।
হ্যাঁ, খামারে মেরে লাভ নাই বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা। আজান দিয়েছে বন্ধুরা, আজানের পরে আমরা আবার ভিডিও করবো ইনশাল্লাহ। পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, স্ট্রেচার কবুতর রয়েছে। তো একটা হচ্ছে ব্ল্যাক চেক, এটা কি নর না মাদি ভাইয়া?
এটা নর
এটা নর, আর একটা রেড কালার, এটা হচ্ছে মাদি।
মাদি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা মার্শাল্লাহ খুবই চমৎকার। ডিম বাচ্চা করছে পিয়ারটা।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
এই পিয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা যেহেতু শেষ পেয়ার এই জন্য এটা আজকে shafiq ভাই বইলা দিবে।
হ্যাঁ আমি বলে দেবো, আমার বারবার দিলে সমস্যা হয় খামারিদের।
হ্যাঁ না ভাই সমস্যা না, আপনি কই দেন।
না না আমারে বারোতে দিলে সমস্যা হবো।
যান দিমু একটা দিয়ে দিতেলে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দাম দিয়ে দাও আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
জি,
তো বন্ধুরা আমি দিলে কিন্তু একটু বেশি দিতাম বুঝছেন, কারণ আমার যখন বারটা দেওয়া হয় তখন কিন্তু মিডল পয়েন্টে থাকে একটা কথা বলতে হয়। তো আমার দিলে কিন্তু একটু বেশি দিতাম, কিন্তু ও আর কমাই দিছে, এই কারণে আমি ওরে বলতে দিছি। এখন ও যেটা বলবো লাস্ট বর্ডার, আমি চাইলে ওখান থেকে কিন্তু আরেকটু কি কাবজাব করতে পারি। যাই হোক, কাবজাব করার দরকার নাই, যেহেতু এই পেয়ারটা আজ পর্যন্ত কোনো খামারে কিন্তু পঁচিশশো টাকার এখতিয়ার রাখে না। এই যে দেখেন ব্ল্যাক চেক কালার মধ্যে কী কালার মধ্যে নর, এটা ওজন আছে মোটামুটি এক কেজির প্লাস। আর এটা হচ্ছে মাদি, হ্যাঁ এটা হচ্ছে মাদি, একদম ফুললি ফ্রেশ।
মাংস হিসাবে কিনলেও দাম এর বেশি হয়।
এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা।